বাবা হলেন ছোট পর্দার তারকা অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তার স্ত্রী শাম্মা দেওয়ান কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। শুক্রবার 12 ডিসেম্বর দুপুরে সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা। তিনি পোস্টে নবজাতকের হাতে ছবি জুড়ে দিয়েছেন, সঙ্গে নবজাতকের নামও জানিয়েছেন। কন্যার নাম রাখা হয়েছে আনায়া। আর বর্তমানে নবজাতক আনায়া ও তার মা শাম্মা দুজনেই সুস্থ আছেন। অপূর্ব পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আনন্দ আর কৃতজ্ঞতার সঙ্গে জানাচ্ছি আমাদের কন্যা সন্তানের আগমন ঘটেছে। এই দুনিয়ায় তোমাকে স্বাগতম প্রিয় আনায়া। এই তারকা 2021 সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র প্রবাসী শাম্মাকে বিয়ে করেন। বিয়ের 4 বছর পর কন্যা সন্তানের আগমন হলো এই দম্পতির। এর আগে 2011 সালের 21শে ডিসেম্বর অদিতিকে বিয়ে করেন অপূর্ব, কিন্তু 2020 সালে বিচ্ছেদ হয় তাদের। এই সংসারে আয়াস নামে এক পুত্র সন্তান রয়েছে তাদের। আর এরও আগে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে বিয়ে করেছিলেন অপূর্ব, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি।